আল্লাহ তাআলা আমাদের যে অসহায়ভাবে রাখছে, আমাদের দেখার মতন কেউ নাই, আমরা অসহায় আছি। আমার স্বামী অসুস্থ, টাকা এই তো ১ মাসের মতন এরকম হয়ে পড়ছে, টাকার জন্য চিকিৎসা দিতে পারতেছি না।
কতদিন ধরে? আর পার ডে শুনলাম 1-1.5 হাজার টাকার মেডিসিন লাগে।
জি।
অপারেশন করতে কত টাকা লাগবে তাও?
৪ লাখ টাকার কথা বলছে।
4 লক্ষ।
দোয়া করবেন আমাদের জন্য, আমার স্বামীর চিকিৎসার ব্যবস্থা করে আমরা টাকার ব্যবস্থা করে দিয়ে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে তো ভাই ভুলবেন না। খুলে দাও বন্ধ দুয়ার, আসুক ঘরে আশার আলোর উপহার। মানুষ মানুষের জন্য, এটাকে শুধু ধুলে জমা বইয়ের পৃষ্ঠায় লেখা থাকবে, নাকি এটাকে বাস্তবে রূপান্তর করতে আমার আপনার নিজের মনুষ্যত্বকে জাগ্রত হবে? মানুষ মানুষের জন্য, এটা কি মুখেই? অবশ্যই না। এগিয়ে আসুন, বাঁচতে শিখুন, বাঁচতে শেখান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আছি আমার বেরহাউলিয়া গ্রামের এক সীমানা যাকে বলে, বেরহাউলিয়া সাভার দহপাড়া নিকটবর্তী একটা সাভার দহপাড়া আর কি সীমান্ত, শেষ সীমান্ত আলী আকাশ সরকারের বাড়িতে, যার ছেলে আকরাম সরকার, যিনি আর কি খুবই জটিল রোগে আক্রান্ত, এরকম একটা পোস্ট আমরা দেখছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আমরা আনছেন, আমরা এখানে আসতে পারছি। তো আসুন আমরা বেশি কথা না বলে মূল কনসেপ্টে চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ তাআলা কেমন রাখছেন?
খুব আল্লাহ ভালো লাগিছে।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম আক্কাস সরকার।
এই যে জটিল ও কঠিন রোগে আক্রান্ত, উনি আপনার কি হয়?
হ্যাঁ, ছেলে হয়।
আপনার ছেলে?
আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
আপনার নামটা বলেন।
আমার নাম গোলান মোসাম্মদ গোলানা খাতুন।
মোসাম্মদ গোলেনা খাতুন।
হুম।
অসহায় ব্যক্তি কে আপনার?
আমার বেটা।
আপনার ছেলে।
হ্যাঁ।
তার সম্বন্ধে একটু বিস্তারিত যদি বলতেন।
তা সন্ধ্যে আমার বাড়ি ঘর যা আছিল, আমি গরু বাছুর যা আছিল বেঁচে দিয়েছি, আমি এখন অসহায় পড়ে গেছি, আমার কিচ্ছু নাই। বেটাকার আমি দেখাই পারছি না। আপনারা ওর লেগে আমি সাহায্য কিছু চাইছি, ওকে আমাকে ই করে দেন, আমার তার কিছু নাই।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে আপনার আর কি গরু ছিল, সেই গরু আর কি আপনি বিক্রি করে দিয়েছেন?
না, কিচ্ছু নাই আমার। হ্যাঁ, গরু বিক্রি হয়ে দিছি আমি।
কয়টা গরু ছিল আপনাদের?
দুটি গরু আছিল, বিক্রি হয়ে দিছি।
দুইটা গরু ছিল।
হ্যাঁ।
মুরব্বী,
দুটি গরু।
দুইটা গরু ছিল। আপনি কিছু বলেন আপনার ছেলের সম্বন্ধে, আপনি কি করতেছেন আপনার ছেলের জন্য?
আমি কাম কাজ করে খাইছি এখন আমার, আর আমিও কাম কাজ করে খাইছি। আমার ছেলে এখন বাঁচানোর পথ করিয়ে দেন আপনারা।
আল্লাহ তাআলা পাঠাইছেন, আমাদেরকে একজন নিউজ দিছিল, আমার সামনে পোস্টটা আসছিল কিন্তু আমি বুঝতে পারি না বিষয়টা।
হুম হুম
সেই জন্য আমাদেরকে একজন বললো, উনি আজাদ ডাক্তার, পশু ডাক্তার আর কি, ভেটেরিনারি ডাক্তার, উনি আমার জানলেন যে আমাদের পার্শ্ববর্তী বলতে কি আমাদের শেষ সীমানায় সাভার দহপাড়া, ওখানে যাও, একজন অসহায় আছে, তার নাম আকরাম সরকার আর কি, জটিল ও কঠিন রোগে আক্রান্ত।
হুম
আমরা জানি না, শুধু জটিল ও কঠিন রোগে আক্রান্ত এইটুকু জানি।
বহু টাকা খরচ করেছি আমি, বহু টাকা খরচ করেছি, আমি পারি নাই। আপনারা এখন চেষ্টা করে দেন।
তার সমস্যা কি?
আমার সমস্যা হইলো ক্যান্সার,
কিসের ক্যান্সার?
পেটে ক্যান্সার হয়েছে।
পেটে ক্যান্সার হয়েছে, চিকিৎসা তো দিচ্ছেন না,
হ্যাঁ, পেটে ক্যান্সার। হ্যাঁ, চিকিৎসা এখন আর বন্ধ, এখন চিকিৎসা বন্ধ, না না টাকা পয়সা করে পাচ্ছি না।
এখন আর পারতেছেন না। ও, আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের অবস্থা একদমই খারাপ, তাদের সর্বোচ্চটা তারা শেষ করে দিচ্ছেন তাদের এই ছেলের জন্য।
হুম হ্যাঁ।
এখন আমরা যাব তার কাছে, তার বর্তমান পরিস্থিতি।
তারপরে দুটি বাচ্চা আছে, তার দুটি বাচ্চা আছে, বাচ্চার দুটি বাচ্চা নিয়ে অসহায় হয়ে গেছি আমি।
দুইটা বাচ্চা আছে।
দুটি বাচ্চা আছে, গেদা গেদা বাচ্চা আছে, তার অসহায় আমি আর পারতেছি না।
তো আসুন আমরা সেই ব্যক্তির কাছে যাই, আমাদের আকরাম সরকার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তাআলা কেমন রাখছেন ভাই?
হুম, এই তো ভাই। হুম, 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 হুম।
ভাইয়াকে খুব কষ্ট দিয়ে ফেলতেছি, তার কারণ আপনার যে অবস্থা দেখতে পাচ্ছি, সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত দেখতে পাচ্ছেন। আপনারা হসপিটালে বা গ্রামের যে অসহায় মানে অসুস্থ ব্যক্তিত্ব আছে তাদের দেখলে বুঝতে পারবেন। টাকা পয়সা তো কি বলবো, টাকা দিয়ে কিন্তু সুখ কেনা যায় না, কিন্তু টাকাই সুখের মূল। দেখেন টাকার কারণে তার কি অবস্থা হয়ে গেছে, দেখতে পারতেছেন। আপনার নিজের সমস্যা একটু আপনি একটু বলেন, কি সমস্যা?
আমাকে প্রথমে অপারেশন করা হয়েছিল খাদ্য নলিতে টিউমারের কথা বলে। পরে অপারেশনের পরে দেখা গেছে সারা পেটে টিউমার, টিউমার কাটার পরে সারা পেটে ক্যান্সার হয়ে গেছে। হ্যাঁ,
মানে সুস্থতার জন্য আপনারা এটা করছিলেন, পরে এটাই আবার বড় অসুস্থতার জটিল সমস্যায় কি করছেন না?
ক্যান্সারের কোনো চিকিৎসা। হ্যাঁ, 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 হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়টা? দুইটা,
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, হুম, হুম, হুম,
হায় আল্লাহ, ওদেরকে একটু শো করান তো, তুমি ওই পাশে ঘুরে যাও।
হুম, হুম, হুম।
আচ্ছা, আপনার চিকিৎসার ব্যবস্থা কি এখন কি অবস্থা?
বর্তমানে কিছু নাই।
কিছুই নেই ভাই,
বাবার যা কিছু আছিল গরু বাছুর টাকা পয়সা সব শেষ।
সর্বোচ্চ তাদের দিয়ে দিছে না?
5 লাখের উপরে শেষ, আর কিচ্ছু নাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে তার বর্তমান অবস্থা কীরকম। কিছু সহৃদয়বান ব্যক্তিত্বের আমি রেসপন্স আশা করতেছি। তার কারণ একটু সহানুভূতি পারে মানুষ, মানুষের জন্য একটু সহানুভূতি পারে মানুষের তার আর কি একটু জীবনটা বদলে দিতে। হ্যাঁ, তো আমার পাশ থেকে যতটুকু আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন, তার যেহেতু কষ্ট হচ্ছে আমি তার থেকে বেশি কথা জানবো না। আমি তার সহধর্মিণীর কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তাআলা কেমন রাখছেন আপনাকে?
আল্লাহ তাআলা আমাদের যে অসহায়ভাবে রাখছে, আমাদের দেখার মতন কেউ নাই, আমরা অসহায় আছি। আমার স্বামী অসুস্থ।
কতদিন ধরে?
টাকা এই তো 1 মাসের মতন এরকম হয়ে পড়ছে, টাকার জন্য চিকিৎসা দিতে পারতেছি না।
আর পার ডে শুনলাম 1-1.5 হাজার টাকার মেডিসিন লাগে।
জি।
অপারেশন করতে কত টাকা লাগবে তাও?
4 লাখ টাকার কথা বলছে।
4 লক্ষ টাকা, হিউজ অ্যামাউন্ট। অনেক ধনবান ব্যক্তিত্বের সামনে ভিডিওটা যাবে, তারা চাইলেই সম্ভব ক্ষুদ্র ক্ষুদ্র ধূলিকণা দ্বারা কি বলবো, একটু পাহাড় সমুদ্র কঠিন না হলেও এক মুষ্টি যদি হয় তাতেই কাজ হয়ে যায়। একটু দোয়া করবেন। আর আমি বেশি কথা বলবো না তাদের থেকে, তারা এমনিতে নর্মালি তাদের অবস্থা ভালো না। আমার আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু তৌফিক দিছে আমি আর কি দিয়ে দিচ্ছি। কি বলবো, আমরা মাত্র শুরু করছি, একটু দোয়া করবেন। হ্যাঁ, ধরেন আপনি এটা রাখেন, যেটাই আল্লাহ তাআলা মানে ব্যবস্থা হইলো, বুঝছেন, বুঝতে তো পারতেছেন না।
জি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার স্বামীর চিকিৎসার ব্যবস্থা করে আমরা টাকার ব্যবস্থা করে দিয়েন।
অবশ্যই আমরা সেই জন্য আসছি। আমাদেরকে একজন নিউজ দিছিল, এখন যদি আমরা আবেদন ভিডিও করি, ধরেন আমরা যতটুকু পারি দিয়ে থাকি, আর আবেদনের ভিডিওটা আমরা করি যে সত্যতা যাচাই হতে আপনার যে যতটুকু দেয় আমরা নেক্সট আপডেট ভিডিও আপনারা পাবেন। তো এতক্ষণ ভিডিওটা আপনাদের ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করতে তো ভাই ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, কিন্তু নেক্সট যে আপডেটটা আমি দেব ওই আপডেটটা আপনারা আর কি পাবেন ইনশাল্লাহ। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। ভিডিওটা যদি কি বলবো আর্থিকভাবে যদি সাহায্য করতে না পারেন সমস্যা নাই, একটু শেয়ার করে দিয়েন। তার একটা শেয়ারের কারণে যদি একজনের জীবনের একটু যদি উন্নতি ঘটে, দেখতে তো পাচ্ছেন যে তাদের বর্তমান অবস্থা কি বলবো, একদম মাথা নষ্ট করার মতো। আমি নিজেই দেখে যে আমার গ্রামে যে এরকম একটা অসহায় এত ধনবান ব্যক্তিত্ব আমার গ্রামে আছে, অসহায় ব্যক্তিত্ব আছে, ওইটা নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।